হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ভাই ব্রাদার মাছ মারতেছে পলো বাইস হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সিরিয়ালে বহুত মাছ আছে। আমাদের বড় ভাই
বড় ভাই সে বড় বেটা ধরেন তাইলে,
ও ভাই ব্যাগ কো
বড় বেটা ধরেন তাইলে।
ফেকে দেন,
ওই তুই রুজ হইছে বলে ব্যাগ আছে নিয়ে আয় তো।
সব ধরেন।
বড় ধরেন, বড় ধরেন। কেম বাকে গোপ রে বা। ওই ওই আমিরুল হুন্ডা নিয়ে যা, দেখে গেছে, নিয়ে গে। ওই যে পিছে আমির নিয়ে যা। মার বেটা নিয়ে না, সাই বেটা নিয়ে যা।
গাইস দেখতে পাচ্ছেন কত বড় বড় মাছ ধরা পড়ছে, অনেক ধরা পড়ছিল কিন্তু রাখতে পারেনি।
ওই এই যে তাহি ওই যে দা।
দেখতেছেন আমাদের কাকা ডুব দিছে, কত সুন্দর পলো বাইস দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের এই জায়গায় প্রতি বছরই পলো বাইস সুন্দর সুন্দর। হ্যাঁ না নিচে যাবো না।
নিচাই তুই নিচাই কি আয়। নাই না যাবে না, আটা যাইব কি না।
ধর ধর ধর
ওই গ্যাস পাঠাইছে না কে রে?
আনতে আনতে ফোন দিছে, আসতেছে। ওই দুধ আনছি তোরে নিয়ে যা, তোর বোনে ফোন দে, তোর বোনে ফোন দে।
এ বেলা গে রে তোর।
দেখতে পাচ্ছেন কত সুন্দর পলো বাইস।
ব্যাগ না আছে বলে ব্যাগ কো।
কাম দেন নাই এটা ভাই, কাম দেন নাই।
হ্যাঁ, দাম দিয়ে ঘুরে মাছ না পঁচিশ ছয় ক্যারেট বেশি পঁচিশশো টাকা, তার পাঁচ ক্যারেট।
ঘুরে অনেক আছে। বুঝলি?
কথা চলবি তো।
এখন তুই অনেক মাছ আছে ঘুরে।
ঘুরে এই দেখেন পার তলে গিলবিল করতেছে খালি ঘুরে।
অনেক সুন্দর পলো বাইচ, অনেক মাছ ধরা হয়েছে, আপনারা দেখতেছেন অনেক মাছ আছে, বোয়াল, শোল, গজার,
গঙ্গাসাগরের মতো কাকা।
আর জবর সুন্দর পানি তো।
অনেক মাছ আছে এখানে। অনেক মাছই ধরা পড়ছেন আমাদের। পলো বাইচ অনেক সুন্দর হয়, দেখতে পাচ্ছেন গাইস।
ধরেন কি ভালাইছা ওই যে রাতে গেছে নে, এই যে রাতুল কেতে যাস নাই কি ভাই? কিরা দূর এই যে রাতের কাছে নিয়ে যা। ওই যে টানে দেন টানে দেন,
আমার হলো ফাঁসা বড়।
এই যে ভাই ভাই সাবধান, এটা গেছে গেছে, জাকির আইগে জাকির আইগে
আমি তো ও ডাউন হলাম, আমি আমি ওই বল বানাবো নেই।
পড়ছে না, ওই জাকির এটাই পড়ছে।
দেখতে পাচ্ছেন আমাদের এক বড় ভাই ডুব দিয়েছে, কি অনেক বড় একটা মাছ বেচছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর পলো বাইচ আমাদের এখানে মানিকগঞ্জে, অনেক সুন্দর। ও
পাঁচ মিনিট করে করিস। বাইরে যায়
দেখতেই পাচ্ছেন
পায়ের তল দেখ খালি কামড়াইতেছে। জাকির গাড়ি ডুবে এই এই যে বেলা এই বেলা একজন
আমাদের এক ভাই কত বড় মাছ পেয়েছে, দেখতে পাচ্ছেন। ও রাহুল, ওই যে ওই যে ওই একটা পিছনে গেছে।
পুরা মাছ ধরি পলিদিন নাই তার গুড়া মাছ ধরতাম।
গেল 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 গেল,
ঠিক পার করে বাংলা
ধরছে ধরছে আবার
একটা পলিদিন হলে তো গুড়া মাছ ধরতে পারতাম।
গাইলে ভালো হলো তো না
এই ডুব পারম খালি।
ও একটা নাই বের।
লাস্ট ফোনের দরকার নিয়ে
মারুফ ভাই কি এটাও ধরেন নাই, মেয়াদ উপর দেয় মারেন।
আছে, আমি এটা মারছি।
অনেক বড় বড় মাছ ধরা পড়ছে, বহুত মাছ ধরা পড়ছে আমাদের। অনেক সুন্দর পলো বাইচ, অনেক সুন্দর।